যে আমাদের চট্টগ্রাম বারে শুধু না, পুরা বাংলাদেশে এই ধরনের ঘটনা, এই ন্যাক্কারজনক ঘটনা আর কখনো ঘটে নাই।
পল্টন চক্রবর্তী চট্টগ্রাম আদালতে বিভিন্ন সিনিয়র আইনজীবীর শিক্ষানবিশ আইনজীবী হিসেবে কাজ করেন। তবে চুরির স্বভাব থাকায় অনেক আইনজীবী তাকে কাজ থেকে বের করে দেন। ফলে অভাবের কারণে ঠিকমতো চালাতে পারছিলেন না সংসার। দেখে মায়া হয় আইনজীবী টিআর খানের, নিজের সহকারী হিসেবে কাজ দেন তাকে। অথচ সেই টিআর খানের তিন লাখ টাকা নিয়েই লাপাতা শিক্ষানবিশ পল্টন চক্রবর্তী।
এখান দিয়ে ঢুকাই আপনার এই
টিআর খান জানান, গত সতেরো এপ্রিল তিনি ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা তুলে এনে দুই লাখ টাকা বিভিন্ন স্থানে খরচ করেন এবং বাকি তিন লাখ টাকা তার ড্রয়ারে রাখেন। দুপুরের খাবার খেয়ে এসে দেখেন ড্রয়ারে টাকা নেই। সন্দেহের তীর যায় পল্টনের দিকে।
আমার চেম্বারের শিক্ষানবিশ জুনিয়র পল্টন চক্রবর্তী প্রায় দেড় মাস আগে আমার চেম্বারে সে জয়েন করেছিল। সে আমার আমি সহ সে সহ ওই আন্দরকিল্লা সিটি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা উত্তোলন করি। তারপরে সে সহ একসাথে আমি কোর্টহিল সোনালী ব্যাংক শাখায় দুই লাখ টাকা জমা করেছি। করে বাকি তিন লাখ টাকা আমার তিন নম্বর বারে আমার একটা আয়রন শেফ আছে, আয়রন শেফে তার সামনে আমি টাকাটা সে সহ একসাথে ড্রয়ারে রেখে আমরা খেতে গিয়েছিলাম। তারপরে খাওয়া থেকে এসে দেখি যে কি আমার টাকাটা নাই। আমি খেতে যাওয়ার সময় কিন্তু সে আমার সাথে যায় নাই, সে প্রায় পনেরো বিশ মিনিট পরে গিয়েছে। আমার বিশ্বাস যে কি এই পনেরো মিনিট বিশ মিনিটের মধ্যেই সে আমার টাকাটা সরিয়ে আপনার পলাতক হয়ে গেছে।
পরে পল্টনকে জিজ্ঞাসাবাদ করলে সে টাকা নেয়ার কথা স্বীকার না করলেও তিন লাখ টাকা এনে দেবেন বলে লিখিত দেন।
আমি স্যারের টাকা তিন লক্ষ টাকা আমি শনিবারে স্যারকে করে দিই।
শনিবার কয়টা বাজে?
শনিবার দশটার দিকে।
তবে স্বীকারোক্তি দেওয়ার পর থেকেই পল্টন লাপাতা। পরে কোতোয়ালি থানায় একটি চুরির মামলা করেন টিআর খান। এই ঘটনায় আদালত পাড়ার অন্যান্য আইনজীবীরাও বিস্মিত।
দেখেন, এখানে একজন আইনজীবী সিনিয়র আর তার জুনিয়রের মধ্যে সম্পর্কটা হচ্ছে যে অনেকটা পিতা পুত্রের মতো, মানে সন্তান তুল্য স্নেহ করা হয় আসলে জুনিয়রদেরকে, তারা যেন কাজটা শিখতে পারে, তারা যেন খুব সহজে কাজটা ধরতে পারে। কোর্টের কাজগুলো জানেন, এগুলো প্র্যাকটিক্যাল কাজ, বই পুস্তকে যা পড়ে আসেন তার সাথে এখানে আকাশ পাতাল তফাৎ। তো এটা একজন সিনিয়রের আন্ডারে একজন জুনিয়র যখন থাকে সেই কাজগুলো শিখে নেয়, মমতা দিয়ে একজন সিনিয়র তাকে শিখায়। এখন এই ধরনের বিশ্বাসের সংকটটা যদি তৈরি হয়, একজন জুনিয়র যদি একজন সিনিয়রের টাকা মেরে দেওয়ার মতো একটা ঘটনা যদি ঘটে, তাহলে তো আসলে মানে সিনিয়র জুনিয়রকে কেউ কাউকে বিশ্বাস করতে পারবে না। আর একজন জুনিয়র সিনিয়রের কাছ থেকে শিখবে বা কিভাবে, সে যদি তাকে বিশ্বাসই করতে না পারে।
জানা যায়, নিজের বড় ভাই নিউটন চক্রবর্তীকে মন্ত্রণালয়ের সচিব পরিচয় দিয়ে বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করত পল্টন। প্রকৃতপক্ষে নিউটন ছিলেন সাতকানিয়া উপজেলার সোনাকানিয়া ইউনিয়ন পরিষদের সচিব। বিষয়টি নিয়ে কথা বললে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নেতারা বলেন, বিষয়টি দুঃখজনক। এই ঘটনায় শিক্ষানবিশ লাইসেন্স বাতিল হতে পারে পল্টনের।
তবে যেই অভিযোগটা উঠছে সেটা তো অবশ্যই কারোর জন্য ভালো নয়, আমার পেশার জন্য তো অবশ্যই এটা মানহানিকর বটেই।
জি
তো আমি মনে করবো যদি সত্য হয়ে থাকে অবশ্যই এটা খুবই খারাপ একটা বিষয়, আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
জি। এছাড়া স্বৈরাচারের দোসর আজম নাসিরের সাথে পল্টনের ছিল বিশেষ সখ্যতা। সে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি ছাত্রলীগের নেতা ছিল বলে জানা গেছে। Desk report, newsbd twenty four.